চট্টগ্রাম ও সন্দ্বীপের মধ্যে সাগরপথে ফেরি চলাচল শুরু। শুধু সন্দ্বীপ নয়, পুরো চট্টগ্রামবাসীর জন্যই আজ আনন্দের দিন, বললেন প্রধান উপদেষ্টা। চট্টগ্রাম সন্দ্বীপ ফেরি চলাচল শুরু হওয়ায় সন্দ্বীপবাসীর দীর্ঘদিনের দুর্ভোগের অবসান। রেলের ঈদযাত্রা শুরু। ৭ দিনব্যাপী ঈদযাত্রার প্রথম দিন যাত্রী চাপ কম। বিনা টিকিটে রেল ভ্রমণে কঠোর অবস্থানে রেল কর্তৃপক্ষ। ঈদের বেচাকেনায় জমজমাট রাজধানীর ফুটপাত থেকে শপিং মল, ক্রেতা বিক্রেতাদের পদচারণায় মুখর বিপণী বিতান। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চলছে বেচাকেনা। গাজায় ইসরায়েলি বাহিনীর বোমা হামলায় আরও ১৬ ফিলিস্তিনি নিহত। আল নাসের হাসপাতালেও ইসরায়েলি বাহিনীর হামলা। সংসদ ভেঙে দিয়ে কানাডায় আগাম নির্বাচনের ঘোষণা, ভোট গ্রহণ ২৮ এপ্রিল। এবং উয়েফা নেশনস লিগের সেমিফাইনালে জার্মানি, পর্তুগাল, ফ্রান্স ও স্পেন। আসসালামু আলাইকুম। রাত ৮টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহরিয়ার ফয়সাল আহমেদ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে চলুন বিস্তারিত সংবাদে। চট্টগ্রাম ও সন্দ্বীপের মধ্যে সরাসরি ফেরি চলাচল শুরু হওয়ায় শুধু সন্দ্বীপ নয়, পুরো চট্টগ্রামবাসীর জন্যই আজ অত্যন্ত আনন্দের দিন বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ দুপুরে চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলা মাঠে চট্টগ্রাম সন্দ্বীপ সাগরপথে ফেরি চলাচল উদ্বোধন উপলক্ষে আয়োজিত সুধী সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তৃতাকালে প্রধান উপদেষ্টা এ মন্তব্য করেন। তিনি বলেন, সন্দ্বীপে ফেরি সার্ভিস চালু হওয়ায় এখন থেকে শিশু, অসুস্থ ব্যক্তি, বৃদ্ধ থেকে শুরু করে সবাই নিরাপত্তার সাথে সাগর পারাপার হতে পারবে। প্রধান উপদেষ্টা বলেন, সন্দ্বীপকে নৌবন্দর ঘোষণা, কুমিরা ও গুপ্তছড়া ঘাট উন্মুক্ত, ঢাকা কুমিরা বাস চালু, ফেরিঘাট এলাকায় সড়ক নির্মাণ এবং নৌপথ নিয়মিত ড্রেজিংয়ের উদ্যোগ নেওয়া হয়েছে। এই উদ্যোগগুলোর ফলে সন্দ্বীপবাসীর দীর্ঘদিনের ভোগান্তি কমে আসবে বলে জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে রেমিটেন্স পাঠিয়ে সন্দ্বীপের প্রবাসীরা বিশাল ভূমিকা রাখছে। প্রধান উপদেষ্টা প্রত্যেককে নিজ নিজ উপজেলার উন্নয়নে কাজ করার আহ্বান জানান।
আমি এই এলাকারই মানুষ, আপনাদের জীবন আমি খুব কাছ থেকে দেখেছি। সরাসরি গাড়ি চলাচলের কোনো ব্যবস্থা ছিল না, অ্যাম্বুলেন্স না চলার ফলে অনেক রোগী সন্দ্বীপ থেকে চট্টগ্রাম যাওয়ার পথে রাস্তায় মারা যায়। কি দুঃখের কথা, কি অসম্ভব কথা যে আমরা এই সভ্য জগতে আছি, কিন্তু যাতায়াতের অভাবে আমরা নিরাপদে একজন রোগীকে হাসপাতালে নিয়ে যেতে পারছি না। সন্দ্বীপকে নৌবন্দর ঘোষণা, কুমিরা গুপ্তছড়া ঘাট উন্মুক্ত করা, ঢাকা কুমিরা বাস চালু করা, ফেরিঘাট এলাকায় সংযোগ সড়ক নির্মাণ এবং নৌপথ নিয়মিত ড্রেজিং এর উদ্যোগ, নৌপথে নিয়মিত ড্রেজিং এর উদ্যোগ নেওয়া হচ্ছে। এই ছোট ছোট উদ্যোগগুলো সন্দ্বীপবাসীর দীর্ঘদিনের ভোগান্তি কমিয়ে আনবে, এটি আমরা আশা করব। রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে বিশাল ভূমিকা রয়েছে। আমি আপনাদের প্রত্যেকে নিজ নিজ উপজেলা উন্নয়নে কাজ করার আহ্বান জানাচ্ছি।
সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া ও সন্দ্বীপের গুপ্তছড়ার মধ্যে ফেরি সার্ভিস ও ফেরিঘাট উদ্বোধন অনুষ্ঠান আজ দুপুরে সন্দ্বীপ উপজেলা প্রশাসনের মাঠে আয়োজন করা হয়। এতে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্য রাখেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, সন্দ্বীপের যোগাযোগে স্বাধীনতার ৫৪ বছরে যে ফেরি সার্ভিস হয়নি, বর্তমানে তা ৭ মাসে হয়েছে। ফেরি সার্ভিসের মাধ্যমে দেশের মূল ভূখণ্ডের সাথে যোগাযোগ সৃষ্টি হওয়ায় আনন্দে উদ্বেলিত সন্দ্বীপের সর্বস্তরের জনগণ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আজ চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলার মানুষের শত শত বছরের ইতিহাসে একটি বিশেষ আনন্দের দিন। তাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষার ফেরি সার্ভিস চালু হয়েছে আজ। ফেরি সার্ভিস উদ্বোধন করেন নৌপরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। বিশেষ অতিথি ছিলেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক, বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, প্রাথমিক শিক্ষা ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার এবং মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। তারা বলেছেন, সন্দ্বীপের ফেরি সার্ভিস চালুর মূল অবদান বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের।
আজকে আমার জন্য একটি আনন্দের দিন। সন্দ্বীপের যাতায়াত ও অন্যান্য সমস্যা নিয়ে দীর্ঘদিন লিখেছি, কল্পনা করেছি আল্লাহ যদি আমাকে কখনো সুযোগ দেন সমস্যাগুলো সমাধানের চেষ্টা করব। সন্দ্বীপের জনগণের স্বতঃস্ফূর্ত সহায়তা ছাড়া এত অল্প সময়ে কোনোভাবেই এই প্রকল্প বাস্তবায়ন করা সম্ভব হতো না। তাই এই প্রকল্পের মূল কৃতিত্ব প্রফেসর ইউনূস ও তার সরকারের।
সকালে সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া ও সন্দ্বীপের গুপ্তছড়া ঘাটে ফেরি সার্ভিসের উদ্বোধনী অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে সন্দ্বীপের জনগণ এই যুগান্তকারী উন্নয়ন কার্যক্রমের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
স্যারকে ধন্যবাদ দিব। আমরা কত বছরের যে দুঃখ কষ্ট দিয়ে আমরা যে বাঞ্ছনা যে লাঞ্ছনা দিয়েছিলাম, আর আল্লাহ দিলে আজকের পর থেকে আমরা এটা আজকে থেকে আর বঞ্চিত হব না ইনশাল্লাহ। কারণ আমাদের সেই উপদেষ্টার মহোদয়ের যে অক্লান্ত প্রচেষ্টাতে যে কাজটা করছে, যে আজকে যে উদ্বোধন হবে, আমরা খুব খুশি এবং খুব পারবো।
ফেরি সার্ভিস উদ্বোধনের মাধ্যমে সন্দ্বীপবাসী মনে করছেন তাদের শত শত বছরের বঞ্চনার অবসান হয়েছে। দ্বীপের সকল উন্নয়ন যাতে টেকসই ও নিরাপদ হয় সরকারের সংশ্লিষ্ট উপদেষ্টাদের কাছে সেটাও প্রত্যাশা সন্দ্বীপবাসীর।
আবেগে আজকে আমার এই অভিনন্দন না জানিয়ে পারছি না। যারা ফাইজুল কবির সাহেব, ডক্টর ইউনূস সাহেব, যারা এই উপদেষ্টা মণ্ডলীতে আছেন, তারা আমাদেরকে এমন একটা জিনিস উপহার দিয়েছেন যেটা সন্দ্বীপবাসীর জন্য এটা স্মরণীয় হয়ে থাকবে।
It's really একটা অসাধারণ অনুভূতি। আমি তথা আমাদের সন্দ্বীপবাসী, এপার ওপার ভাসী, এই আমাদের এই যে স্বপ্নের ফেরি আমরা পেয়েছি, যার মাধ্যমে আমাদের যোগাযোগ আজকে আমরা পেরেছি, আজকে আমরা গাড়ি যোগে এখানে এসেছি। এখন আগামীতে আমাদের অনেক পর্যটক এখানে আসবে গাড়ি যোগে। সবার স্বপ্ন ছিল সবসময় সন্দ্বীপ আসবে, এখন বাস্তবে এটা পরিণত করেছেন।
চট্টগ্রামের দ্বীপ উপজেলা সন্দ্বীপের বাসিন্দা প্রায় ৪ লাখ। এই বাসিন্দারা ফেরি সার্ভিসের মাধ্যমে মূল ভূখণ্ডের সাথে সরাসরি সকল ধরনের যানবাহনে যাতায়াত করতে পারবেন। Nurul Islam Khandakar, BTV news.
যাত্রীদের নিয়ে আজ থেকে শুরু হয়েছে ট্রেনে ঈদযাত্রা। ৭ দিনের ঈদযাত্রার আজ প্রথম দিনে কমলাপুর রেল স্টেশনে ঘরমুখ যাত্রীর চাপ ছিল কম। রেল কর্তৃপক্ষ বলছেন, আগামী দিনগুলোতে যাত্রীর চাপ বাড়বে আরও। এই চাপ সামাল দিয়ে ট্রেনের সময়সূচি অনুযায়ী যাত্রীদের নিরাপদে গন্তব্যে পৌঁছে দিতে সকল প্রস্তুতি রয়েছে রেলওয়ের। শিমুল কুমারের ক্যামেরায় আরও থাকছে আরিফিন মাসুদের রিপোর্টে।
ঈদের আনুষ্ঠানিক ছুটি এখনো শুরু না হলেও কিছুটা আগেভাগেই অনেকেই ছাড়ছেন ঢাকা। আজ থেকে শুরু হওয়া রেলের ৭ দিনের ঈদ যাত্রার প্রথম দিন কমলাপুর রেল স্টেশনে ঘরমুখ মানুষের চাপ ছিল কম। ৩ স্তরের চেকপোস্ট থাকায় এবারও নেই টিকিটবিহীন যাত্রার সুযোগ, তাই প্ল্যাটফর্মেও ছিল না বাড়তি মানুষের ভিড়। তবে অনলাইনে টিকিট পাওয়া নিয়ে কারো কারো অভিযোগ থাকলেও যাত্রার দিনে স্বস্তির কথা ছিল যাত্রীদের মুখে।
যাত্রাপথের যে হেসাল, এটা কমাতে হচ্ছে আগে যাচ্ছি।
দাদু বাড়ি যাচ্ছি ঈদ করতে, খুব মজা লাগছে।
ভালোই লাগতেছে, এখন একটা সিট পাইছি কমিউটার ট্রেনে।
টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কাটতে হয়নি, আমি ঘরে বসেই আমার সেলফোনের মাধ্যমে অনলাইনে টিকিট কাটছি। এটাতে আমার অনেক সময়ও বেঁচে গেছে।
৩ স্তরের চেকিং ব্যবস্থা আমাদের যাত্রীদের জন্য অনেক বেনিফিট বয়ে নিয়ে আসছে।
সবার সাথে ঈদ করব, খুব আনন্দ লাগতেছে।
বর্তমান যে ব্যবস্থাপনা আছে, এ ব্যবস্থাপনাটা বেশ সুন্দর, ভালো এবং এই ব্যবস্থাপনাটাই ধরে রাখতে হবে।
নির্ধারিত সময়ে ট্রেন না ছাড়ায় ভোগান্তিতেও পড়েন কেউ কেউ।
আমাদের ট্রেনের হচ্ছে বুড়িমারি এক্সপ্রেস, এসে দেখছি যে আমাদের ট্রেন ১ ঘন্টা লেট।
9:30টায়। তো এই যে প্ল্যাটফর্মে অপেক্ষা করতে হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে, ব্যাগ ব্যাগেজ নিয়ে, এটা একটা ভোগান্তি।
এই ডিলের জন্য ঝামেলা হয়ে যাবে, বাসা পৌঁছাতে লেট হয়ে যাবে।
বিলম্ব হলেও আমি খুবই খুশি, কারণ আমি বাড়ি যাচ্ছি।
আগামী দিনগুলোতে ঘরমুখ মানুষের চাপ বাড়বে আরও কয়েক গুণ, আর তা সামাল দিতে প্রস্তুত রেলওয়ে, এমনটাই জানালেন কমলাপুর স্টেশন ম্যানেজার।
বিভিন্ন স্তরে স্তরে চেকিং ব্যবস্থা রেখেছি যাতে বিনা টিকিটই বা অনভিপ্রেত ব্যক্তিরা যাতে ট্রেন চলাচল করতে না পারে, যাতে টিকিট জারি যাত্রীরা যাতে স্বাচ্ছন্দ্যে নিরাপদে তাদের যাত্রা সম্পন্ন করতে পারে, সেই জন্য বিভিন্ন জায়গায় আমরা চেকিংয়ের ব্যবস্থা রেখেছি এবং ট্রেনে আমরা স্টেশন এবং ট্রেনে নিরাপত্তার ব্যবস্থা রেখেছি। আজকে 43টা আন্তনগর ট্রেন, 25টা mail express commuter train Dhaka station থেকে ছেড়ে যাবে। সব কিছু মিলাই 50-55 হাজার মতো যাত্রী ঢাকা ছেড়ে যাবে।
বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে আজ কমলাপুর থেকে ছেড়ে যায় 43 জোড়া ট্রেন। বেশিরভাগ ট্রেন নির্ধারিত সময়ে কমলাপুর ছেড়ে গেলেও সকালে লালমনিরহাটগামী বুড়িমারি এক্সপ্রেস ও কিশোরগঞ্জগামী 11 সিন্ধু ছেড়ে যায় বেশ কিছুটা বিলম্বে।
সবগুলা ট্রেনেই সঠিক সময় ছেড়ে গেছে, দুটা ট্রেন মাত্র লেট গেছে, একটা ইঞ্জিন স্বল্পতা বা কানেক্টিংয়ের জন্য গেছে। আমি মনে করি যে যাত্রী সাধারণ খুব বেশি একটা বিড়ম্বনার শিকার হয়নি।
তিনি বলেন, রেলের ছাদে ভ্রমণ ঠেকাতে প্রয়োজন যাত্রীদের সহযোগিতা। অনলাইনে শতভাগ টিকিট বিক্রি আর স্টেশনে 3 দফা চেকিং পাল্টে দিয়েছে ঈদে রেলযাত্রার সেই চিরচেনা দৃশ্য। 7 দিনের ঈদ যাত্রায় ট্রেনের টিকিটের সময়সূচির শৃঙ্খলা ঠিক রেখে যাত্রীদের নিরাপদে পৌঁছে দেওয়ার বিষয়টি এখন সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন রেল কর্তৃপক্ষ। Arifin Masud, BTV news, Dhaka.
Eid মানেই কেনাকাটার উৎসব। ঈদকে ঘিরে রাজধানীর বিভিন্ন শপিং মলগুলো ক্রেতাদের পদচারণায় মুখর। ব্যবসায়ীরা বলছেন, যত দিন যাচ্ছে ততই বাড়ছে বেচাকেনা। অন্যদিকে ক্রেতারা জানাচ্ছেন মিশ্র প্রতিক্রিয়া। বিস্তারিত স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
রমজানের শেষ দিকে ঈদের আমেজ যেন শপিং মলগুলোতে আরও বেশি ছড়িয়ে পড়েছে। যমুনা ফিউচার পার্কের দোকানগুলোতে নতুন ডিজাইনের পোশাক, জুতা ও অন্যান্য সামগ্রীতে সাজানো হয়েছে ঈদ কালেকশন। বিশেষ করে দেশীয় ও আন্তর্জাতিক ব্র্যান্ডের স্টোরগুলোতে দেখা গেছে ভিড়। ক্রেতারা বলছেন, পছন্দের পোশাক ও আনুষঙ্গিক সামগ্রী মিললেও দাম কিছুটা বেশি। তবে কিছু দোকানে ঈদ উপলক্ষে বিশেষ ছাড় থাকায় অনেকেই শেষ মুহূর্তের কেনাকাটায় ব্যস্ত হয়ে পড়েছেন।
দেখ 8 8 দেখ না না হয়ে গেছে।
দাম মনে হয় গতবারের তুলনায় অনেকটাই বেশি আমার কাছে মনে হয়েছে আর কি।
দামটা প্রায় সেম সেম, কিন্তু কোয়ালিটি একটু ডিফারেন্ট আছে, গত বছরের তুলনায় একটু আপডেট আছে।
এখনো কিছু কেনাকাটা করিনি, আসছি দেখতেছি, এখন দেখি কি কি কেনাকাটা করা যায়।
আগের চেয়ে কোয়ালিটি তেমন মনে হয় না ভালো, আগে আরো ভালো ছিল, বেস্ট কোয়ালিটি ছিল।
ঈদ যতই ঘনিয়ে আসছে বেচাকেনা ততই বাড়ছে। বেচাকেনা চলছে রাত অবধি, এতে খুশি বিক্রেতারা।
ঈদ উপলক্ষে আপনার যেমন ধরেন এই যে আমাদের জুতার সাইডে আপনার সব সুজের মধ্যে আপনার 50% অফ দেওয়া হয়েছে।
আশা করতেছি সামনে তো আরও বেশ কয়েকটা দিন আছে, তো দেখা যাক, কারণ গত 2 দিন আমরা ভালো কাস্টমার পেয়েছি এবং সামনেও আশা করি ভালো কাস্টমার পাবে।
আমরা আশা করতেছি 27 রমজান পর্যন্ত কাস্টমারের ফ্লো আর একটু বাড়বে।
শুধু পোশাক নয়, ঈদ ঘিরে বিভিন্ন অনুষঙ্গ, জুতা, প্রসাধনী, গয়না, ঘর সাজানোর সামগ্রীতেও রয়েছে ক্রেতাদের ভিড়। অনেকেই পরিবার পরিজন নিয়ে এসেছেন কেনাকাটা করতে। দাম যাই হোক, পরিবার পরিজনকে পছন্দের পোশাক কিনে দেয়াই মুখ্য। তাই পছন্দের পোশাক কিনতে বিভিন্ন বিপণী বিতানগুলোতে ছুটছেন ক্রেতারা।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, আর ঈদের কেনাকাটা এই আনন্দকে আরও দ্বিগুণ করে তোলে। ঈদ যত ঘনিয়ে আসছে, রাজধানীর শপিং মলগুলো ততই জমজমাট হয়ে উঠছে। যমুনা ফিউচার পার্ক থেকে শবনাথ স্মৃতি, BTV NEWS.
বিপণী বিতানগুলোতে স্বাভাবিক সময়ের চেয়ে বেশি চাপ থাকে ঈদ মৌসুমে। এই চাপ সামলাতে দোকান মালিকরা অস্থায়ী ভিত্তিক লোক নিয়োগ করে থাকে। এতে একদিকে যেমন দোকান মালিকের সাময়িক সুবিধা হয়, তেমনি কিছু লোকের কর্মসংস্থান তৈরি হয়। ঈদ মৌসুমে দোকানপাটের পাশাপাশি বিভিন্ন সেক্টরে এই মৌসুমে কর্মসংস্থান বেড়ে যায়। বিস্তারিত গোলাম মুর্তজার প্রতিবেদনে।
ঈদের বাজারে ক্রেতাদের উপচে পড়া ভিড় সামাল দিতে এলিফ্যান্ট রোডের এই শোরুমে অস্থায়ী নিয়োগ পেয়েছেন জিসান। জাতীয় বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্স বিষয়ে প্রথম বর্ষে পড়াশোনা করছেন তিনি। রমজানের এই বন্ধকে কাজে লাগাতে প্যাকেজ ভিত্তিক এই কাজে সংযুক্ত হয়েছেন তিনি। এতে সাময়িক কর্মসংস্থানের পাশাপাশি আর্থিকভাবেও লাভবান হচ্ছেন জিসান।
আমার এখানে কাজের অভিজ্ঞতা খুবই ভালো। সো আমি ভাবলাম যে এক মাস কাজ করে কিছু যদি আর্নিং করি তাহলে আমার ঈদটা ভালো কাটবে অ্যান্ড ফ্যামিলিতে কিছু কন্ট্রিবিউট করতে পারবো। এছাড়া আশেপাশের মানুষের সাথে মেলামেশা করছি, কাস্টমার আসছে, খুব দারুণ সময় কাটছে আমার এখানে।
অপর এক শোরুমেও একই অভিজ্ঞতা সদ্য এইচএসসি পাশ করা লাবিবের।
আমি এখানে এসে মূলত ফার্স্টে ভাবছিলাম যে আমি পারবো না, যখন দেখি আমার ভিতরে কনফিডেন্স আস্তে আস্তে আসছে তখন আমি মূলত শার্ট বিষয়ে, প্যান্ট বিষয়ে, যে কোনো বিষয়ে আমার অভিজ্ঞতা আস্তে আস্তে হচ্ছে।
অভিজ্ঞতা অর্জনের জন্য এমন মৌসুমি কর্মসংস্থান বেশ কার্যকর বলে জানান শোরুমের ম্যানেজার।
যে আমাদের লোক আছে, নতুন লোক আছে, ঠিক আছে, এক মাসের জন্য যে প্যাকেজ নিয়েছে, আমরা কাস্টমার খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারি।
শুধু শপিং মল কিংবা শোরুমই নয়, ঈদকে কেন্দ্র করে ফুটপাতেও জমে উঠেছে মৌসুমি ব্যবসা। নতুন জামাকাপড় থেকে শুরু করে প্রয়োজনীয় সব পণ্যের দোকানপাটে কাজ করছেন অনেক অস্থায়ী কর্মী।
এমনি আমি কৃষিকাজের সাথে জড়িত, বাড়িতে কৃষিকাজ চাষবাস করি। বেচা কিনা যদি ভালো হয় মহাজনকে খুশি করতে পারি, মহাজন কিছু প্রফিট দিবে। এরপর হয়তো ঈদের পর আমি আবার আমার আগের কাজে চলে যাব।
আমি ঈদ উপলক্ষে মানে এগুলো বিক্রি করি আর কি। এরপরে অন্য টাইমে অন্য ফল টল বিক্রি করি অন্য জায়গায়।
স্বাদ থাকলেও সাধ্য না থাকায় শপিং মলের পরিবর্তে অনেকে ছুটছেন রাজধানীর ফুটপাতে। জানান, দাম ও চাহিদা অনুযায়ী ফুটপাতেও মিলছে পছন্দের পোশাক।
পাঞ্জামা দেখতেছি, পাঞ্জাবি একটা লাগতো। এখন মার্কেটে তো অনেক সময় লাগতো, মার্কেটের থেকে এই জায়গায় ফুটপাতে একটু মানে দামটা একটু আছে, এই জন্য আর কি দেখতেছিলাম।
রাজধানীর পরিবহন খাতেও অস্থায়ী কর্মসংস্থানের সুযোগ বেড়েছে ঈদের এই মৌসুমে। বছরের বাকি সময় অন্য কাজে থাকলেও ঈদকে কেন্দ্র করে ঢাকায় রিকশা চালাতে আসেন অনেকে।
আমি ঈদ উপলক্ষে আসছি, রমজান মাসে আইছি, চালায় বাড়ি যাবো, কয়টা টাকা পয়সা কামাই করে বাড়িতে মা বাপকে নিয়ে একসাথে ঈদ করব।
ঈদকে কেন্দ্র করে দেশের বিভিন্ন খাতে সৃষ্টি হয়েছে লাখো লাখো স্থায়ী ও অস্থায়ী কর্মসংস্থান। এই কর্মসংস্থানের উপার্জন যেমন ঈদের আনন্দকে বাড়াচ্ছে, একই সাথে দেশের অর্থনীতিতে রাখছে গুরুত্বপূর্ণ অবদান। Mohammad Golam Murtuza, BTV news, Dhaka.
2016 সালে কল্যাণপুরের জাহাজবাড়িতে জঙ্গি নাটক সাজিয়ে ৯ জন যুবককে হত্যার ঘটনায় সাবেক আইজিপি শহীদুল হক, ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া ও ডিএমপির মিরপুর বিভাগের সাবেক উপকমিশনার মোহাম্মদ জসিমউদ্দিন মোল্লাকে আটক দেখিয়ে কারাগারে পাঠিয়েছেন আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। সকালে পুলিশের এই সাবেক তিন কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। রাষ্ট্রপক্ষে শুনানির পর আদালত আসামিদের কারাগারে পাঠানোর নির্দেশ দিয়ে আগামী ৭ই মে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার তারিখ ধার্য করেন। পরে ব্রিফিংয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam বলেন, শেখ হাসিনার ক্ষমতাকে অটুট রাখতে নিরপরাধ তরুণদের জঙ্গি নাটক সাজিয়ে হত্যা করে আসামিরা।
2016 সালের 25শে জুলাই কল্যাণপুরের জাহাজবাড়ি নামে একটা বাড়িতে 9 জন তরুণকে আটকে রেখে সেখানে সোয়াতের টিম সহ সিটিটিসির টিম সহ যেয়ে তাদেরকে বাসার মধ্যে গুলি করে হত্যা করে তাদেরকে জঙ্গি হত্যা করা হয়েছে বলে তারা প্রচার করে। আমরা তদন্তে জানতে পেরেছে আমাদের তদন্ত সংস্থা যে এই 9 জন তরুণকে দেশের বিভিন্ন স্থান থেকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয় বহু আগে, এবং অনেকেই ডিবি হেফাজতে ছিলেন 2 মাস ধরে, 3 মাস ধরে। সেইখান থেকে তাদেরকে ধরে নিয়ে রাতের বেলা ওই বাসার মধ্যে জড়ো করা হয়। জড়ো করার পরে রাতের বেলা হঠাৎ করে ব্লক রেইডের কথা বলে সেইখানে সবাই হাজির হয়ে যান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা, এবং তাদেরকে সেখানে ঢুকে সেই লোকদেরকে গুলি করে হত্যা করে জঙ্গিদেরকে হত্যা করা হয়েছে মর্মে তারা প্রচার করে। ক্রস ফায়ারের নামে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলো চালু ছিল সেইখান থেকে তারা সমালোচনার মুখে এক ধাপ সরে এসে বিভিন্ন বাড়িতে লোকদেরকে আটকে রেখে হত্যা করে তারা জঙ্গি সেখানে জড়ো হয়েছিল এই মর্মে তারা প্রচার করে এবং এই ধরনের অনেকগুলো ঘটনার সাক্ষ্য প্রমাণ এই তদন্ত সংস্থা হাতে এসেছে। তারই একটি অংশ ছিল এই জাহাজবাড়ি হত্যাকাণ্ড। এই আইজিপি শহীদুল হক সহ আসাদুজ্জামান মিয়া তারা নিজেরা সেখানে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। তাদের নির্দেশনায়, পরিকল্পনায় এই জঘন্যতম হত্যাকাণ্ডটি বাস্তবায়ন হয়। এর বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে, তদন্ত প্রক্রিয়ার কাজ চলছে, অনেক সাক্ষী আমরা ইতিমধ্যে পেয়েছি। আগামী 7ই মে তারিখে এটার পরবর্তী তারিখ ধার্য করা হয়েছে।
ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্দেশে জুলাই অভ্যুত্থানে গণহত্যা সংঘটিত হয়েছে তার প্রমাণিত। গণহত্যার দায়ে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে বলে দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মানবাধিকার পর্যবেক্ষণ সেল। আজ রাজধানীর বাংলা মোটরে গণহত্যার দলিল আওয়ামী লীগ নিষিদ্ধের ন্যায্যতা শীর্ষক সেমিনারে সংগঠনের নেতৃবৃন্দ এ দাবি জানান। ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির পিএইচডি ফেলো খন্দকার রাকিব, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর শাইখ মাহাদি, জুলাই অভ্যুত্থান বিষয়ক বিশেষ সেলের সম্পাদক হাসান এনাম, মানবাধিকার পর্যবেক্ষণ সেলের সেল সম্পাদক রায়ান ফেরদৌস সেমিনারে বক্তব্য রাখেন। বক্তারা বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের নির্দেশে জুলাই অভ্যুত্থানে গুলিবিদ্ধ জীবন্ত মানুষকে পুড়িয়ে হত্যা করা হয়েছে, গণহত্যা চালানো হয়েছে, গণকবর দেওয়া হয়েছে। এক্ষেত্রে আওয়ামী লীগের আর রাজনীতিতে ফিরে আসার কোনো সুযোগ থাকতে পারে না। চলতি বছরের এপ্রিল মাস থেকেই ঢাকায় অস্ট্রেলিয়ার ভিসা সেন্টারের কার্যক্রম শুরু হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। তিনি আজ সচিবালয়ে সমুদ্রপথে অবৈধভাবে অস্ট্রেলিয়া যাওয়া বাংলাদেশিদের দেশে ফিরিয়ে আনতে বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার মধ্যে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিওর সংক্রান্ত চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান শেষে সাংবাদিকদের একথা জানান। অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী ও অস্ট্রেলিয়ার হাইকমিশনার সুশান রাইল সহ মন্ত্রণালয়ের অধীনস্থ বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। পরে সিনিয়র সচিব নাসিমুল গনি বাংলাদেশিদের জন্য অস্ট্রেলিয়ার ভিসা প্রক্রিয়া এতদিন নয়াদিল্লি থেকে হয়ে আসছিল উল্লেখ করে সাংবাদিকদের বলেন, আগামী এপ্রিল মাস থেকে ঢাকায় অস্ট্রেলিয়ার ভিসা সেন্টারের কার্যক্রম শুরু হবে। ব্যারিস্টার ফুয়াদকে গ্রেফতার ও জরুরি অবস্থা ঘোষণা সংক্রান্ত সকল খবরই একটি সংঘবদ্ধ গোষ্ঠীর পরিকল্পিত অপপ্রচার। আজ রাজধানীতে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে রবিবার গভীর রাতে গ্রেফতার করার গুজব ছড়িয়ে উত্তেজনা তৈরির প্রতিবাদে জরুরি সংবাদ সম্মেলনে একথা বলেন আমার বাংলাদেশ এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। তিনি বলেন, সেনাবাহিনী ও ছাত্র জনতাকে মুখোমুখি করে একটি জটিল পরিস্থিতি তৈরি করে দেশকে অস্থিতিশীল করতে একটি চক্র কাজ করছে।
বাংলাদেশ সেনাবাহিনী কখনো জনগণের মুখোমুখি দাঁড়ায় নাই। সেনাবাহিনীকে ব্যবহার করার চেষ্টা করা হয়েছিল অতীতেও, কিন্তু প্রতিষ্ঠান হিসাবে সেনাবাহিনীকে কেউ জনগণের মুখোমুখি দাঁড় করানোর জন্য ব্যবহার করতে পারে নাই, বরং কখনো কখনো উল্টা হয়েছে। সেজন্য আমরা স্বনির্বন্ধভাবে অনুরোধ করব, এখানে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, আনসার আর আমরা সাধারণ জনগণ সবাই মিলে আমরা কিন্তু এই বাংলাদেশের নাগরিক। সুতরাং ষড়যন্ত্র প্রাথমিকভাবে জয়ী হওয়ার একটা লক্ষণ দেখা দিতে পারে, ষড়যন্ত্র প্রাথমিকভাবে একটা উত্তেজনা তৈরি করতে পারে, কিন্তু চূড়ান্ত সময়ে ষড়যন্ত্র কখনো সফল হয় না।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন এবি পার্টির ভাইস চেয়ারম্যান BM Nazmul Haque, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল আল মামুন রাখা সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ। সেনাবাহিনীকে জনগণের বিরুদ্ধে দাঁড় করানোর অপচেষ্টা হচ্ছে, যে কোনো মূল্যে এ ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সাংবাদিকদের সম্মানে রাজধানীর লেডিস ক্লাবে বিএনপির মিডিয়া সেল আয়োজিত ইফতার মাহফিলে ভার্চুয়ালি দেয়া বক্তব্যে তিনি একথা বলেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তারেক রহমান বলেন, বিএনপি রাষ্ট্র সংস্কারের প্রস্তাব অনেক আগে জাতির সামনে পেশ করেছে। তিনি প্রত্যয় ব্যক্ত করেন, দেশের বিরুদ্ধে চলমান ষড়যন্ত্র ব্যর্থ করে দিতে জাতি সক্ষম হবে। সাংবাদিক সহ সবাইকে যার যার অবস্থান থেকে সোচ্চার ভূমিকা পালন করার আহ্বান জানান তারেক রহমান। ইফতারের আগে দেশ ও জাতির মঙ্গল কামনা করে মোনাজাত করা হয়। এবার রয়েছে বিজ্ঞাপন বিরতি। বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
মা, ক্ষুধা লাগছে, খাইতে দাও।
টেবিলে খাবার রাখা আছে, খায় নে।
মা, আমি এই খাবার খাবো না।
কেন?
ডালে গন্ধ।
গন্ধ।